এ বাইসাবেরা আমনেরা, এ থু থু থু, এ বাইসাবেরা আমনেরা এখনে দেখাইয়াম এ গাঙ্গের মাছ কেমনে জেনে ধরে। আইলে খালি কইছি আপনারা টুকায় টুকায় দইরা লাই, ওখানে দেখেন মাছ কতলি ধরছি জানে। এই যে দেখাচ্ছেন মাছলি, এর একটা গাই যদি আপনারা খাইতেন হিঙ্গের টালা বুঝলেন, নইলে জ্বালা কত মজা থুইয়া জ্বালা হয়ে গেলেন। আচ্ছা এইটা জেলা মারছে এলা তো দেখছে না নি সম। আচ্ছা আচ্ছা তের চিন্তা নাই, আও আও হেন্দা আওছেন কহনতে ধরছে এটা দেখাই, আও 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 আও। এই যে গাঙ্গের মাছ ধরা এত মজা লাগে। আহ হিং মাছ আপনার এটা কোন শিং, আসলে নাম হইছে হিং। গ্রামও আইলে গ্রামেরটা যদি না পারেন তে চলতো না, তে এটার নাম কি হিং। হিং মাছ ধরছি, ফুড়ি ধরছি, আরো কি আছে সিরহা মাছও আছে না, আর ইসা, আরে এনকু দেওছেন এই যে মজা এ ইসালি, এই যে এই ইসালি মজাইলে যে ভাল লাগে, আমার দাদু এ যে পছন্দ করতো, আপনারও মনে হয় দাদুরা পছন্দ করতো। আচ্ছা যাক, এই যে থুয়া দিলাম, আর কেমনে ধরছি আনতে এটা দেখাই। খিদা ধরছিলা হরগাটাই না, কইও না কইও না, খিদা ধরছিলা হরগাটাই না, কোন রাতে ধরছিলা হে ফিরতে? আসলে মাছগুলা ধরছিল না, হনে তো উঠতো না, আমি যেটা কইতাছি না। আচ্ছা এন্দা দাও।
আমি বোঝাই শেষ সমস্যা।